বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্ব নবী বলবেন আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব নবীর একবার শাহাদাতের বানী আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তোতা সাল সাল তোতা ওয়াশফা তুশফা শাফাত করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর

উহুদের ময়দান সাক্ষী বিশ্ব নবীর মুবারক রক্তে উহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব নবী ওই দোয়াটা করে নেয় চিল্লা বলেন ঠিক তাই ফের ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহু সলেন বিশ্বনবীর মোবারক দেহ রক্ত ছড়ল ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি